আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো আমি বিগত 10 মাস পরে দেশে যাচ্ছি সৌদি আরব থেকে। অনেক বুক ভরা কষ্ট নিয়ে দেশে যাচ্ছি। আপনাদের মাঝে বিমানে আছি, যে বিমানে থেকে ভিডিও করতেছি। অনেক সুন্দর একটা পরিবেশ দেখেন। যারা বিমান ভ্রমণ করেন নাই তারা অবশ্যই দৃশ্যটা তাদের জন্য উপভোগ করবেন। যারা বিমান ভ্রমণ করছেন তারা তো অবশ্যই উপভোগ করছে। আর সবসময় চেষ্টা করবেন জানালার পাশে বসতে, জানালার পাশে বসলে সব কিছু দেখা যায়। দেখছেন আপগুলা, এগুলো কিন্তু আপ, দেখেন আপগুলো একবারে স্পষ্ট দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আল্লাহর দুনিয়ায় কত সুন্দর, কত সুন্দরভাবে আল্লাহ তৈরি করেছে, কিন্তু আমরা আল্লাহর সৌন্দর্যটা উপভোগ করতে পারি না। নামাজ কোরআন পড়লেই কিন্তু সুন্দর পৃথিবীর সৌন্দর্যটা উপভোগ করতে পারি ইনশাল্লাহ।
বড় ভাই
দেখছেন আসমানের উপরে গোলাপ, কিছুই দেখা যাচ্ছে না,
পাঁচটা পাঁচটা।
কিছুই দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে বিমান। যতগুলো যাত্রী দেখতেছেন সবগুলোই বুক ভরা কষ্ট নিয়ে দেশে যাচ্ছে। অনেকেরই আশা ভেঙে যাচ্ছে, কি বলবো আর। সৌদি আরব যে এত কঠিন হবে কল্পনার বাইরে। ইসলাম রাষ্ট্র হিসেবে এত কষ্ট করতে হবে আমাদের প্রবাসীদের। ওরা বোঝে না, ওরা শুধু চিনি টাকা টাকা।
টাকা ঢুকে গেছে।
এই যে নিচে কিন্তু দেখা যাচ্ছে না, আসলে জুম করতে হবে। এই যে সবগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া আছি এখন,
দেখা যায় গ্রাম শহর।
হ্যাঁ ইন্ডিয়া আছি, নাগপুর আছি, নাগপুর, ইন্ডিয়া নাগপুর। বিমানটা বাঁক হইলে খুবই ভালো লাগে। তো আসলে যেটা নিয়ে কথা বলছিলাম, এই প্রবাসীদের সবাই অনেক কষ্ট দিয়ে দেশে যাচ্ছে।
লক্ষ লক্ষ টাকা খরচ করে টাকা তো তুলতে পারে না, অযথা জেল খেটে যাচ্ছে মানুষ। যাক, আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দিক। যারা ভালো আছে তাদেরকে অবশ্যই ইনশাল্লাহ ভালো রাখুক। সবসময় দোয়া করি, সবাই জন্য দোয়া রইল। কেমন ধরনের মানুষ, উমরা করার সময় তারা গাড়ি থেকে নামিয়ে ফেলে, নামিয়ে জেলখানায় ঢোকায়, কোনো কথা শোনে না। আসলে তার থাকতে তাদের মর্ম কেউই বুঝতে চায় না, এটা কত বাস্তব। তো সৌদি আরবে আমি যে জেলখানার পুরো ভিডিওটা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ, কীভাবে জেল কেটেছি, কীভাবে জেলে থাকা লাগে, সব ডিটেলস আমি আপনাদেরকে বলবো। এখন আমি বিমানে আছি, অবশ্যই পুরো ডিটেলস আমি যাবো। সফর জেলে কেমন, কীভাবে কী করতে হয়, কীভাবে কি করলে কি হয়, সবগুলাই জেনে রাখা ভালো যারা প্রবাসীদের জন্য। ইনশাল্লাহ কাউকে ভুল তথ্য দেওয়ার চিন্তা করি না, আর ভুল তথ্য দিয়ে লাভ কি? নিজে কষ্ট পাইছি, কষ্ট আরেকজনকে যাতে কষ্ট করা না লাগে সে বুদ্ধি দেবো ইনশাল্লাহ। দেখেন এই যে এই যে এই যে এই যে আমি জুম করে রেখেছি, সুন্দর সুন্দর জায়গা। এই দেখেন আপগুলা খুবই ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এই যে অ্যাপটা আমার কাছে খুবই ভালো লাগছে, একবারে স্পষ্ট, একবার কি সুন্দর, বললা কত সুন্দর।
1 ঘন্টা 12 মিনিট বাকি আছে।
এই যে এখানে দেখেন আপটা কত সুন্দর। এই যে বিমানটা দেখছেন কিভাবে ডান সাইডে বিমানটা লড়াচড়া করতেছে। তো যাক, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।